দি ইঞ্জিনিয়ার্স টিভি আমাদের সাতই মে ইঞ্জিনিয়ার্স ডেতে আজকে উদ্বোধন করা হচ্ছে। এটার জন্য আমি নিজেকে বা একজন ইঞ্জিনিয়ার হয়ে বা ইঞ্জিনিয়ার্স কমিউনিটির নেতৃত্বে থাকার জন্য আমি এটাকে স্বাগতম জানাই এবং এটা সার্থকতা অর্জন করবে এ আশা আমি রাখি। এবং এই জন্য আমি আল্লাহর কাছেও প্রার্থনা করি যাতে এটা সুন্দরভাবে তাদের অ্যাক্টিভিটি সামনে নিয়ে যেতে পারে, এই জন্য আমি আল্লাহর কাছেও প্রার্থনা করি।
The ইঞ্জিনিয়ার্স টিভির আগামী দিনের সুন্দর সুন্দর স্বপ্নীল সাফল্যতা কামনা করছি।
ইঞ্জিনিয়ার্স টিভি চ্যানেলের শুভ উদ্বোধনের শুভ কামনা।
সাতই মে দি ইঞ্জিনিয়ার্স টিভির উদ্বোধন উদ্বোধন উপলক্ষে তাদের শুভ কামনা করছি।
ইঞ্জিনিয়ার্স টিভির উদ্বোধন উপলক্ষে আমার শুভকামনা রইল।